আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর কিউট প্রজাপতিটা করে দেখাবো। তো এটা আমি নয়তার সুতা দিয়ে করেছিলাম আর একটা সামারান সুতা দিয়ে করেছিলাম। তো আজকে করে দেখাবো আপনাদেরকে উল সুতা দিয়ে নীল কালার। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি ম্যাজিক সার্কেল করে নিচ্ছি। তারপর এখানে চেন করে নেব, সিঙ্গেল চেন 1 2 3 4 5 6 7 8। এখানে গনে গনে 8টি চেন করে নেবেন আপনারা, 8 বা 9টি। এখন আমি এই চেনের ভিতরে কাজ করব, আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন। প্রত্যেকটি চেন আমি এভাবে করে কুশি কাটার মাথায় নিয়ে নিব। এই যে এভাবে নেওয়ার পর আমি এখন সবগুলোর ভিতর থেকে সুতাটা দুটি দুটি করে বের করে নিচ্ছি। দুটি লুপের ভিতর থেকে আমি কুশি কাটাটা বের করে নিচ্ছি। এভাবে করে পুরো সবগুলো চেন আমি করে নিলাম। তারপরে আমি আরও একটি সিঙ্গেল চেন করে নেব এগুলোর ভিতর থেকে একটি একটি করে। তো আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন, আশা করি বুঝতে পারবেন। আমি আবারও দুটি লুপ থেকে দুটি দুটি লুপ থেকে এভাবে করে কুশি কাটাটা বের করে নেব। তো এই লাইনটাও করা শেষ, আমি আবারও করব। এই যে প্রথমে একটি সিঙ্গেল চেন করে নিলাম। এখন এই তো এভাবে করে আমি করে নিচ্ছি সেম একইভাবে। এই তো এটি কিন্তু একটি পাতার শেপ হয়েছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি ওই পাশেও সেম একইভাবে চেন করে নিচ্ছি, গনে গনে 8টি করার পরে আবারও সেম একটি একটি করে চেনের ভিতর থেকে আমি আবারও এভাবে করে দুটি দুটি লুপের ভিতর থেকে বের করে নিচ্ছি কুশি কাটাটা। তো আশা করে বুঝতে পারছেন। এভাবে করে আমি এই পাশটিও কমপ্লিট করে নিব। এই তো আমাদের কিন্তু প্রজাপতির এক পাশ কমপ্লিট হয়ে গেছে। আমি এই পাশটা যেভাবে করেছি অন্য আরেকটি অপর পাশও আমি সেমভাবেই করে নিব। তো চেন করে নিচ্ছি, দেখুন তিনটি চেন করার পর আমি এখানেও তিনটি চেনের ভিতরে এভাবে করে সিঙ্গেল চেন করে নিচ্ছি।
চেনটা বাঁকা করে নিলে যে সাইড থেকে যে একটি একটি করে লুপ দেখা যায়, সেই লুপগুলোর ভিতর থেকেই কিন্তু আমি কাজ করে নিচ্ছি। এই তো উপরের দিকে একটি সিঙ্গেল চেন করার পরে আবারও আমি প্রত্যেকটি লুপ থেকে একটি একটি করে কুশি কাটাটা বের করে নিচ্ছি। তো আশা করি মনোযোগ সহকারে দেখলে আপনারাও পারবেন এই সুন্দর বাটারফ্লাইগুলো বানাতে। আসলে আমার একটু শরীরটা অসুস্থ লাগতেছে, তাই ভালো করে ভয়েসও দিতে পারছি না। তাছাড়া এখন আমি বাড়িতে আছি, আপনারা অবশ্যই কোকিলের ডাক শুনতে পাচ্ছেন, খুবই সুন্দর ও মিষ্টি কোকিল ডাকছে। আমি এখন বড় পাপড়িটা করার জন্য প্রজাপতির আবারও 8টি চেন করে নিচ্ছি।
এই তো আমার প্রজাপতিটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা লাল সুতা নিয়ে এটা ভালো করে এদিক দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পরে সুতাটা কাট করে একটি গিঁট দিয়ে দিব, তারপরে হয়ে যাবে আমার প্রজাপতিটি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।